আসসালামু আলাইকুম, নতুন একটি ভিডিওতে আপনাদের সবাইকে শুভেচ্ছা এবং অভিনন্দন। আমার পিছনে যে আপনাদের ভার্সন থ্রিটা দেখতে পাচ্ছেন, এই ভার্সন থ্রি মোটরসাইকেলটার প্রবলেমটা হচ্ছে ব্রেক চাপ দিলে লিভারটা চলে আসে, ব্রেকটা কম ধরে। এখন মনে হতেই পারে যে এইটার হাইড্রোলিক বাকেট খারাপ আছে বা মাস্টার সিলিন্ডার খারাপ আছে। এর জন্য হাইড্রোলিক বাকেট চেঞ্জ করা হয়েছে, আমরাও চেঞ্জ করেছি, সেটাও আপনাদেরকে দেখাবো, এবং মাস্টার সিলিন্ডারটাকেও চেঞ্জ করেছি, সেটাও নতুন লাগানো হয়েছে, সেটাও আপনাদেরকে দেখাবো। এবং প্রবলেমটা কোথায়? প্রবলেমটা হচ্ছে এটার যে H E C U আছে, H E C U থেকে একটা সাউন্ড আসতেছে ব্রেক করলে। এখন কথা হচ্ছে যে H E C Uটা কি, যেহেতু আমি বলে ফেলেছি, H E C U হচ্ছে হাইড্রোলিক ইলেকট্রিক কন্ট্রোল ইউনিট। এই ইউনিটটাতে কিন্তু প্রবলেম দেখা দিয়েছে, যেটাকে আমরা এবিএস মোটর বা কন্ট্রোলার বলে থাকি। তো এটা সমাধান কি, কিভাবে কি করলে সমাধান হবে, এবং আমরা যে চেক করলাম বাইকটাতে কি কি কাজ করলাম, সেই সবকিছু A to Z information share করবো এবং আপনাদেরকে দেখাবো কি করলে সমস্যাটি সমাধান হয়ে যাবে। চলুন তাহলে দেরি না করে ভিডিওটা শুরু করা যাক। যারা চ্যানেল নতুন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ।
তো এইটাই হচ্ছে যে সেই F Z version three B S six, আপনাদেরকে একটু দেখাই। এই যে দেখুন F Z version three three point zero three D logo যেখানে লেখা আছে, এবং পিছনে টেল লাইটটা যদি আপনাদেরকে দেখাই, এই যে দেখুন টেল লাইটটা খেয়াল করুন, এই যে দেখুন বিএস সিক্স। এবং সাইলেন্সার থেকে অক্সিজেন সেন্সর যেটা থাকে বা ক্যাটালাইটিক কনভার্টার যেটা, সেটাও একটু দেখাই আপনাদেরকে, কাছে থেকে খেয়াল করুন। সাইলেন্সারের সাথে এই যে দেখুন নিচে এটাই হচ্ছে ক্যাটালাইটিক কনভার্টার, আর এটা হচ্ছে অক্সিজেন সেন্সর, এই যে দেখুন the BS six. তো এইটারই প্রবলেমের কথা বলেছিলাম আপনাদেরকে, দেখিয়েছিলাম যে লিভার, এই যে হাইড্রোলিক বাকেট, এইটার লিভারটা চাপ দিলে আমি আপনাদেরকে একটু দেখাই, খেয়াল করুন। এই যে দেখুন লিভারটা কতখানি চলে গেছে, দেখুন এই যে খেয়াল করুন, আবারও দেখাই চাপ দিয়ে, এই যে চলে গেছে। তো এইটার জন্যে এটার এই যে হাইড্রোলিক মাস্টার সিলিন্ডার যেটা আছে, এই মাস্টার সিলিন্ডার বা এই চেম্বারটাকে নতুন লাগানো হয়েছে, এটা সম্পূর্ণ নতুন। দেখুন দেখতেই বোঝা যাচ্ছে একদম ফ্রেশ, একদম নতুন, এটা নতুন লাগানো হয়েছে। এবং এইটারই এই মাস্টার সিলিন্ডারটাকে যে লিভার, এই লিভারটাকে খুলে মাস্টার সিলিন্ডারের নতুনটারই এখান থেকে বাকেট খুলে দেখুন এখানে এখনো খোলা আছে, এটাকে খুলে বের করে অন্য একটা বাকেট আমরা লাগিয়েছিলাম। এই বাকেটটা লাগানোর পরেও কিন্তু এটাতে কোনো রকম যে ব্রেক দাঁড়ানোর যেটা চেঞ্জ করে লাগিয়েছে সেইটাই কিন্তু এখনো লাগানো আছে, আর এটার সাথে যেটা ছিল সেটা খোলা। দেখুন চাপ দিলে এখনো কিন্তু এই যে ব্রেক কিন্তু ডেবে যাচ্ছে। তো এবং আরেকটা যে সমস্যা পাশাপাশি যেটা বলেছি যে সেটা হচ্ছে যে যখন সামনের চাকাটা ডাবল স্ট্যান্ডে রেখে সামনের চাকাটা যখন ঘোরানো হয় বা ঘোরাই, তখন যখন এই ব্রেকটা চাপ দেওয়া হয় তখন H E C U থেকে শব্দ আসে, করকর করে শব্দ আসে। সেই শব্দটা আগে প্রথমে আপনাদেরকে একটু শোনাই, একটু ভালোভাবে খেয়াল করে সেই শব্দটা সাউন্ডটা একটু শুনবেন।
সরম হয়েছে না, সামনের দিক থেকে উল্টা ঘুরাইলাম।
শব্দটা আসে হচ্ছে এইচ ইসিউ থেকে, এখানে ভিতরে এইচ ইসিউ থেকে শব্দটা আসতেছে। আর এটার জন্য কিন্তু মাস্টার সিলিন্ডারটা চেঞ্জ করেছে, বাকিটা আমরা চেঞ্জ করেছি। এবং শুরুতেই বলে রাখি, আমাদের এখানে না অন্য জায়গা থেকে অন্য জায়গায় এটা চেঞ্জ করা হয়েছে, আমাদের পরিচিত ওয়ার্কশপে চেঞ্জ করা হয়েছে মাস্টার সিলিন্ডার সহকারে। এই প্রবলেমটা ছিল দেখেই কিন্তু এটাকে চেঞ্জ করেছে, আমরা আবার বাকেট চেঞ্জ করেছি। এখন তারপরে এটা হয়নি। এবং যে এইচ ইসিউ যেটা আছে, এইচ ইসিউ থেকে এবং ব্রেক ডিস্ক ক্যালিবার পর্যন্ত মাস্টার সিলিন্ডার সহ সম্পূর্ণ অয়েল চেঞ্জ করে নতুন দেওয়া হয়েছে, মানে তারা দিয়েছে, আমাদের যে পরিচিত ওয়ার্কশপ যেখানে ছিল সেখানে তারা দিয়েছে, তারপরও কাজ হয়নি। এখন সর্বশেষ এখানে আনার পরে যেহেতু এইচ ইসিউ থেকে সাউন্ড আসতেছে, এই এইচ ইসিউটাকে এখন খুলবো, বাইকটাকে সম্পূর্ণ বাইকে কিট কাভার সব কিছু খুলে এইচ ইসিউটা খুলে চেক করে দেখবো যে এটাতে আসলে রিপেয়ার করা যাবে কিনা, যাওয়ার মতো অবস্থা আছে কিনা, রিপেয়ার করার মতো যাবে কিনা। যদি হয় সেক্ষেত্রে রিপেয়ার করে যদি হয়ে যায় তো হয়ে যাবে, আর যদি রিপেয়ার করার কোনো অপশন না থাকে তাহলে সেটাকে চেঞ্জ করতে হবে। তো তার আগে যেটা টেস্ট করে দেখা দরকার, যে খুলে এইচ ইসিউটা খুলে চেক করে দেখবো, টেস্ট করে দেখবো কি আছে না আছে, সব কিছু ইনফরমেশন এ টু জেড আপনাদের সাথে শেয়ার করব। অবশ্যই সম্পূর্ণ ভিডিও দেখবেন, যারা চ্যানেল নতুন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। ভিডিও শুরুতে একটা কথা বলে রাখি, ভিডিওটি দিনে এবং রাতে শ্যুট করা হয়েছে, কারণ দুই তিন দিন মোটরসাইকেলটা আমাদের এখানে রাখা হয়েছে এবং অন্য ওয়ার্কশপে সেখানেও রাখা হয়েছে, রেখে কিন্তু এ টু জেড পুরোটাই চেক করা হয়েছে। কারণ হচ্ছে যে সমস্যাটা কোথায় সেটা, যেহেতু বিএস সিক্স মোটরসাইকেলের এবিএস এর ব্রেকিং প্রবলেম, এটা আসলে কয়েক জায়গায় কিন্তু দেখানো হয়েছে। দেখুন বিএস সিক্স কিন্তু এটি ক্যাটালাইটিক কনভার্টার লাগানো, যেমনটা আগেও বলেছি এখনও বলতেছি যে দিনে রাতে ভিডিওটা শ্যুট করা হয়েছে, কারণ হচ্ছে যে দুই থেকে তিন দিন কিন্তু যেই মোটরসাইকেলটা সেটা আমাদের এখানে অন্য ওয়ার্কশপে সব জায়গায় রেখে তারপরে কাজ করা হয়েছে, কারণ সারাদিন কাজ করার পরে রাতে অনেক সময় ফ্রি হয়ে কিন্তু এটার কাজ ধরা হয়েছে, অথবা দিনের বেলাও মাঝে মাঝে ধরা হয়েছে, ফ্রি টাইমে ধরে পুরোটাকেই চেক করা হয়েছে। সময় নিয়েই কিন্তু একটু কাজ করতে হয়। এখন বাসনটিটার এই পাশের যে কিট খোলা হয়েছে, এখন হচ্ছে এবিএস এর যে এইচইসিউ বা high hydraulic electric control unit, এই যে দেখুন এইটা পুরোটাকেই এখন খোলা হবে। এখান থেকে যে জ্যাক কানেকশন আছে এই জ্যাকটাকে খুলে তারপর হচ্ছে যে এই অয়েলের যে নাট, এক্সিট এবং ইনপুট দুটি নাটই খোলা হবে। খোলার পরে হচ্ছে নিচে থেকে দশ নম্বর নাট থাকে, এই যে নিচে থেকে আট নম্বর নাট লাগানো আছে, এখানে আট নম্বর নাট আছে, এই যে আট নম্বর নাটগুলোকে খুলে এই এবিএস কন্ট্রোলার মোটর বলি বা এইচএসইউ বলি, এটাকে খুলে বের করে ভিতরের দিক থেকে একটু চেক করে দেখব। এখন এটাকে খুলি, তারপরে বের করি, তারপরে আপনাদেরকে একটু দেখাবো যেটা আসলে সার্ভিস করলে হবে কিনা, সেটাও একটু আমরা দেখবো, আপনাদেরকেও সেটা শেয়ার করব।
আর এখানে এই ইসিউর যে জ্যাক, এখানে পাওয়ার সাপ্লাই এবং এখানে যে সিগন্যাল ভোল্টেজ সাপ্লাই, এগুলো সব কিছুই ঠিক আছে। এখানে signal input output reference voltage voltage সব কিছুই ঠিক আছে, তাতে কোনো প্রবলেম নেই। আর মোটর তো এটার এইচইসিইউ থেকে সম্পূর্ণ তেল বের করা হয়েছে। এখান থেকে যেমনটা দেখালাম যে তেল সব বের করেছি এবং উপরের দিক থেকে নতুন ফ্রেশ অয়েল কিন্তু ব্রেক অয়েল এই যে দেওয়া হয়েছে একদম ভরা। পরে যে জিনিসটা দেখলাম সেটা হচ্ছে যে এই যে এইচইসিউটা বা এবিএস কন্ট্রোলার বা মোটর, এটা এমন একটা সিস্টেমের, এইটা হচ্ছে এই যে দেখুন ইলেকট্রনিক্স ডিভাইস সাথেই লাগানো এবং এইটার ভিতরেই মোটর। আর এই মোটরের মেটাল বডিটা এমনভাবে সেট আপ করা যে এটা খোলা বা রিপেয়ার করার মতো কোনো অপশন বা সুযোগ কিন্তু এটাতে নেই। আর এটা খুললে বেশিরভাগ সম্ভাবনা থাকবে নষ্ট হয়ে যাওয়া, একদম বাদ হয়ে যাওয়া। যেহেতু এটা খুললে বাদ হয়ে যাবে আর এটা হবে না, যার বাইক যার কাস্টমার তার সাথে কথা বলে একটা ডিসিশন ফাইনাল হয়েছে যে এটাকে নতুন লাগাতে হবে। আর আমিও মনে করি এবং কাস্টমার মনে করে যে নতুন লাগালে এটা সবচেয়ে বেস্ট এবং বেটার হবে, সবচেয়ে ভালো হবে। তো এটাকে আর রিপেয়ার করা বা খোলার কোনো কিছু চেষ্টা করবো না, তবে হাওয়া ছেড়ে এখান থেকে অয়েল, দেখুন অয়েল পড়তেছে সাইড থেকে, এই যে অয়েল বের করে এখান থেকে হাওয়া ছেড়ে বা অয়েল দিয়ে উপরের দিক থেকে অয়েল দিয়ে এই জায়গা থেকে অয়েল দিয়ে উপর থেকে অয়েল দিয়ে কিন্তু হাওয়া ছেড়ে চেক করে দেখা হয়েছে যে হাওয়ার কোনো প্রবলেম নেই। এবং এই যে এইচইসিইউ থেকে যে সাউন্ড আসতেছে এটা হচ্ছে যেখানে আগে ছিল বা যারা কাজ করেছে পরিচিত যে ওয়ার্কশপে ছিল, ওরা এটাকে খুলে তেল দিয়ে ভিতরে পুরোটাকে ওয়াশ করেছে, ক্লিন করেছে। যার ফলে কি হয়েছে যে মোটরের ভিতরে মোটরের যে পাম্প থাকে, এই পাম্পের এই জায়গায় যে সিল থাকে, ওয়ান ওয়ে সিল থাকে, এই সিলগুলো আসলে নষ্ট হয়ে গেছে। যার ফলে হচ্ছে যে এটা আর খুলে রিপেয়ার করার মতো না, রিপেয়ার করা যায়ও না, আর এটা আসলে খোলাও যাবে না, খুলতে গেলে পুরোটাই বাদ হয়ে যাবে। তো ডিসিশন হয়েছে কাস্টমার সাথে কথা বলে নতুন চেঞ্জ করতে হবে। আর এটা যদি নতুন চেঞ্জ করে দেই তাহলে এই যে সমস্যাটা ছিল সেটা প্রবলেম সমাধান হয়ে যাবে। তো এটাতেই মূলত প্রবলেম যে সাউন্ড আসতেছে এটা থেকেই, আর এটাই আসলে এইচএসইউটাই খারাপ আছে, আর এই ইসিউটা চেঞ্জ করলে ওকে হয়ে যাবে। তো আজকে ভিডিওতে এই পর্যন্তই, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।